জলের মধ্যেই চলছে স্কুলের পঠন পাঠন। অতিবৃষ্টিতে এবার ভগ্নদশা একটি প্রাথমিক বিদ্যালয়। প্রত্যেকটি ক্লাসরুমে জমে রয়েছে জল। অতিষ্ঠ হয়ে উঠেছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। কাদা জল পেরিয়ে পঠন পাঠনের জন্য স্কুলে আসতে হচ্ছে ছাত্রছাত্রীদের। এমনই পরিস্থিতি রয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার চৌগাছা গাজনতলা প্রাথমিক বিদ্যালয়ে।
আমাদের স্কুলে এসেই জল পরিষ্কার করতে হয়, আবার ক্লাসের ভেতরে জল ঢুকে যায়, আবার স্যার স্যার ম্যামরা ভিজে ভিজে স্কুলে আসে, আবার জ্বর আসে পরিষ্কার করতে গেলে। আবার এই আবার এই ক্লাসের ভেতর জল ঢুকে যায়, আমরা ক্লাস করতে পারি না, আমরা ক্লাসের ভেতরেই খেলা করি, ও ক্লাসের ভেতরেই খেলা করি। জলে আমাদের।
জানা গিয়েছে, এই বিদ্যালয়ে জলমগ্ন পরিস্থিতি বেশ কিছুদিন ধরে। স্কুলটি বেশ কয়েক বছর সংস্কার না করার কারণে রাস্তায় জমে থাকছে জল, এমনকি সেই জল ঢুকে যাচ্ছে ক্লাসরুমেও।
আমাদের স্কুলে আমরা প্রথমে এসেই একদম লেগে পড়ি জল ফল ফেলতে, মানে মোটামুটি বর্ষাকালটা জুড়েই এটা চলে। সমস্ত জল টল ফেলে একটু জায়গা মোটামুটি করে নেওয়া হয়, তারপরে আমরা প্রার্থনা সঙ্গীত করে তারপরে ক্লাস শুরু করি। আর আমাদের যেহেতু ঘরগুলোতে সব জল আছে, দু একটা দুটো ঘরে মোটামুটি অল্প জল একটা ঘরে, আর একটা ঘরে জল নেই, তা সেই ঘর দুটোতে সমস্ত ক্লাসকে স্থানান্তরিত করে করতে হয়। কিন্তু ওই ঘরের একটা সমস্যা আছে যে বোর্ড খারাপ, কেন ওটাও বৃষ্টির জল চুঁয়ে চুঁয়ে পড়ে বোর্ডটা নষ্ট হয়ে গেছে।
এই জল যন্ত্রণার মধ্যে দিয়ে এখন চলছে স্কুলের পঠন পাঠন। যদিও স্কুলের শিশুদের কথা মাথায় রেখে জল কিভাবে নিষ্কাশন করা যায় সেই দিকে নিজেরাই উদ্যোগ নিয়েছেন শিক্ষক এবং শিক্ষিকারা, কিন্তু এভাবে আর কতদিন চলবে প্রশ্ন তাদের।
আর তার আগে একটা চিঠি করেছিলাম এইচআই অফিসে, সেই চিঠিটা আবার করা হয়ে গেছিলো একটু পরে আর কি, শুনলাম যে অনেক আগে সেগুলো সই হয়ে গেছে। পরে ম্যাডামকে জানিয়ে এসেছি এই অল্প দিন আর কি। ম্যাডাম বললো ঠিক আছে আমি চেষ্টা করছি তোমাদের এটা ইয়ে করে ব্লককে আমি দিয়ে দেখি কতটা কি করা যায়। আমরা চাইছি আমাদের একটা রিপেয়ার করে যাতে ক্লাসের উপযুক্ত পরিবেশ হয়, এইটাই চাচ্ছি আমরা।
এই পরিস্থিতিতে সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি, অবিলম্বে স্কুলটির সংস্কার করা হোক, কারণ এইভাবে বেশি দিন স্কুলের পঠন পাঠন চলতে থাকলে অসুস্থ হয়ে পড়বে বাচ্চারা।
মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত এই রাস্তাতে প্রচুর জল দেখেছি এবং ঘরেও জল দেখেছি, কিন্তু সেই পরিস্থিতির মধ্যে আমাদের ক্লাস করতে হতো এবং বাচ্চাদেরকেও সেইভাবে মানে দেখাশোনা করে আমাদের ক্লাস করাতে হতো। এবং আমাদের স্কুলে বর্ষার সময়ও বাচ্চারা উপস্থিত থাকে বেশি, যে দু একজন থাকে তা না, প্রতিটা বাচ্চাই প্রায় স্কুলে আসে এবং আমাদের মিড ডে মিলও ঠিকঠাক হয়। কিন্তু এই পরিস্থিতিতে এগুলো করা আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। ক্লাস জলের মধ্যে করতে হচ্ছে এবং পড়াশোনাও জলের মধ্যে করাতে হচ্ছে। দেয়াল টেয়াল সব ভিজে রসে একদম বোর্ড টোর্ড সব অকেজো, লেখাজোখাও ঠিক করা যায় না। এই পরিস্থিতিতে আমি চাই আমার স্কুলে উন্নতি হোক এবং কিভাবে হবে সেটা সরকার বুঝবে, কিভাবে করবেন তারা।
তবে এই ঘটনায় কৃষ্ণগঞ্জ এর সমষ্টি উন্নয়ন আধিকারিক জানিয়েছেন, তিনি বিষয়টি খতিয়ে দেখছেন এবং দ্রুততার সাথে স্কুলটির সংস্কার যাতে করা হয় এবং জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয় তা দেখা হবে।
স্কুলের বাচ্চাদের ওখানে বৃষ্টির জল জমে গেছে। তো আমরা এটা পরিকল্পনা করছি আর আমরা চেষ্টা করছি যাতে জলটাকে আহ, বের করে দেওয়া যায় পাম্প সেট বা কিছু লাগিয়ে। এই তো যা বৃষ্টি হচ্ছে, মানে এখন তো কিছু সেভাবে করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করছি যে জলটাকে বের করে দেওয়া যায়।
যে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তো।
আর নেক্সট ওখানে ব্লিচিং ছড়ানো বা ওখানে যা যা প্রিকশনারি মেজার নেওয়া আহ, স্বাস্থ্যর দিক থেকে, সেটা আমরা নিয়ে নিচ্ছি। আর আমরা একটা পরিকল্পনা করছি যে সামনের বার থেকে ওই জিনিসটা না হয়।
তবে কবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পান ছাত্রছাত্রী সহ শিক্ষকরা, সেই দিকে তাকিয়ে রয়েছে কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়। Bureau report, Bangla Darshan.